সবাইকে স্বাগতম। আজ আমরা জানব বিভিন্ন পরিচিত Nesha jatio podartho যেমন ক্যাফেইন, নিকোটিন, alcohol, Ganja, cocaine, M D M A, L S D, ketamine, opioid, methamphetamine, magic mushroom ও বেনজোডায়াজেপিন, যেগুলো আমাদের শরীরে এবং মস্তিষ্কে প্রভাব ফেলে। এগুলো ঠিক কিভাবে প্রভাব ফেলে স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে, আমরা অনেকেই এই পদার্থগুলো সম্পর্কে শুনেছি এবং কেউ কেউ ব্যবহার করেছি। কেউ চা কফি পান করি, কেউ ধূমপান করি, আবার কেউ হয়তো ঔষধের মাধ্যমে এগুলোর সংস্পর্শে এসেছি। চলুন একে একে করে জানি এগুলোর কাজ কি এবং ঝুঁকি কোথায়। সো প্রথমে ক্যাফেইন সম্পর্কে বলছি। ক্যাফেইন হচ্ছে এক ধরনের উত্তেজক পদার্থ যা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রকে সাময়িকভাবে সক্রিয় করে তোলে। এটি থাকে চা, কফি, কোমল পানীয় এবং এনার্জি ড্রিঙ্কের ভিতরে। ক্যাফেইন মস্তিষ্কে গিয়ে অ্যাডেনোসিন নামের এক ধরনের নিউরোকেমিক্যাল ব্লক করে দেয়, যেটি আমাদের ঘুম ও ক্লান্তির সংকেত দেয়। ফলে আমরা কিছুক্ষণের মধ্যে সতেজ বোধ করি, কারণ আমরা ঘুম এবং ক্লান্তি বোধ করার যে নিউরোহরমোন রয়েছে সেটি আমাদের কাজ করে না। আমাদের মনোযোগ বাড়ে এবং শক্তি বেশি অনুভব হয়। কিন্তু এই শক্তি আসল শক্তি নয়, এটি কেবল ক্লান্তি লুকিয়ে রাখে। কিছুক্ষণ পরেই সেই প্রভাব শেষ হয়ে যায়, আর তখন ক্লান্তি, বিরক্তি ও মাথা ব্যথা আমাদের ঘিরে ধরে। এরপর আমরা জানব ক্যানাবিস, গাঁজা বা গঞ্জিকা সম্পর্কে। এই গাঁজার প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে টিএইচসি। এটি মস্তিষ্কে এমনভাবে প্রভাব ফেলে যে সময় ধীর বলে মনে হয়, মনে হয় যে খুব আনন্দ বোধ করছি বা হাসি চলে আসে, আর আশেপাশে সব কিছু কিছুটা আলাদা বা মজাদার মনে হয়। কখনো এটি সৃজনশীলতা বাড়ায়, আবার কখনো বিভ্রান্তি, উদ্বেগ ও আতঙ্কও তৈরি করতে পারে। নিয়মিত ব্যবহার মনোবল ও স্মৃতিশক্তি কমিয়ে দেয়। অনেকেই মনে করে গাঁজা যেহেতু প্রকৃতিতেই পাওয়া যায়, এটি সেবন করার মধ্যে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি এরকম রোগী অনেক দেখেছি যারা অতিরিক্ত গঞ্জিকা সেবন করার মাধ্যমে তাদের সাইকোসিস হয়েছে, যেটাকে ইংরেজিতে বলে Ganja সাইকোসিস, এবং এক সময় তাদের ব্রেইন ক্ষয় হয়ে ছোট হয়ে আসে। এরপর আমরা যেটি সম্পর্কে জানব সেটি হচ্ছে নিকোটিন, যা সিগারেট বা ভেপ এর ভিতরে থাকে এবং এটি খুব দ্রুত মস্তিষ্কে পৌঁছে ডোপামিন নিঃসরণ বাড়ায়। ডোপামিন হচ্ছে আমাদের ফিল গুড হরমোন বা ভালো লাগার নিউরো হরমোন, যা বেড়ে যাওয়ার কারণে আমরা সাময়িকভাবে মনোযোগ ও শান্তির অনুভূতি পাই, কিন্তু প্রভাব শেষ হলেই আবার অস্বস্তি, অস্থিরতা এবং পুনরায় সেটি সেবন করার ইচ্ছা জাগ্রত হয়। এভাবেই গড়ে ওঠে আসক্তি। প্রতিটি সিগারেট আগের আসক্তির সাময়িক সমাধান দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে এটি ফুসফুস, হৃৎপিণ্ড ও রক্তনালীর ক্ষতি করে। নেক্সট জানবো alcohol সম্পর্কে। alcohol হচ্ছে এক ধরনের ডিপ্রেসেন্ট। এটি মস্তিষ্কের কাজ ধীর করে দেয়। প্রথমে শরীর গরম লাগতে পারে, মন হালকা হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। যে কারণে alcohol পান করে ড্রাইভিং করা নিষেধ, কারণ আত্মবিশ্বাসের জন্য মানুষ ওভার স্পিডিং বা অতিরিক্ত রিস্ক নেয় এবং অ্যাক্সিডেন্ট করে। কিন্তু কিছু সময় পরে বিচার বুদ্ধি কমে যায় এবং শরীরের ভারসাম্যও কিন্তু হারিয়ে যায়। প্রভাব যদি শেষ হয়ে যায় তখন ক্লান্তি, মাথা ব্যথা, হ্যাংওভার, ঘুম ইত্যাদি আসতে পারে এবং দীর্ঘমেয়াদে alcohol সেবন করলে লিভার, হার্ট, স্নায়ুতন্ত্র অকেজো হয়ে পড়ে এবং প্রথমে আনন্দের জন্য এটি যদি কেউ খাওয়াও শুরু করে, পরবর্তীতে এটা অনেক সময় আসক্তিতে পরিণত হতে পারে। আমি কিছুদিন আগে alcohol এডিকশনের একজন রুগী দেখেছিলাম যার alcohol রিলেটেড ব্রেইন ইনজুরি হয়েছে এবং তার সিচুয়েশনাল অ্যাওয়ারনেস এবং ডিসিশন মেকিং করার ক্ষমতা একদমই শেষ হয়ে গিয়েছিল এবং এতটাই খারাপ অবস্থা যে তাকে মানসিক রোগের হসপিটালে থাকতে হয়। এরপর জানবো এমডিএমএ বা এক্সটেসি সম্পর্কে। এটি একটি রিক্রিয়েশনাল ড্রাগ। এটি অনেক সময় নাইট ক্লাব বা যেখানে ড্যান্স হয় সেই সকল জায়গায় বেশি ব্যবহৃত হয়। এমডিএমএ একসাথে সেরোটোনিন, ডোপামিন এবং অক্সিটোসিনের মাত্রা বাড়ায়, যা সুখ, ভালোবাসা এবং সংযোগের অনুভূতি সৃষ্টি করে। ফলে ব্যবহারকারী অতিরিক্ত আনন্দ, উষ্ণতা ও বন্ধুত্বপূর্ণ আবেগ অনুভব করেন। কিন্তু কয়েক ঘন্টা পরেই সব আবেগ হঠাৎ হারিয়ে যায় এবং থেকে যায় ক্লান্তি, মন খারাপ ও এক ধরনের শূন্যতা। নিয়মিত ব্যবহার মস্তিষ্কের প্রকৃত সুখ পাওয়ার ক্ষমতাই নষ্ট করে দিতে পারে এবং তখন এক্সটেসি গ্রহণ না করলে কেউ আর সুখ বা স্যাটিসফ্যাকশন পায় না। তারপর হচ্ছে LSD. LSD হচ্ছে এক ধরনের হ্যালুসিনোজেনিক পদার্থ যা আমাদের বাস্তবতার অনুভূতি পুরোপুরি বদলে দেয়। রং, শব্দ, অনুভূতি একে অপরের সাথে মিলে একাকার হয়ে যায়। সময় এবং আত্মপরিচয়ের বোধ ও আমাদের হারিয়ে যায়। কখনো এটি গভীর আত্মচিন্তা বা শান্তি আনে, আবার কখনো কখনো ভয়, বিভ্রান্তিও তৈরি হতে পারে। LSD শারীরিকভাবে আসক্তি তৈরি না করলেও মানসিকভাবে খুব প্রভাব ফেলতে পারে। LSD সেবনের আগে মস্তিষ্কের অবস্থা যেরকম ছিল, সেটি LSD সেবনের পরে আরও বেড়ে যায়। অর্থাৎ LSD সেবনের আগে আপনি যদি খুব সুখের অনুভূতিতে থাকেন, তাহলে সম্ভাবনা রয়েছে LSD সেবনের পরে আপনার যে হ্যালুসিনেশনগুলো হবে সেগুলো আপনার জন্য সুখকর হবে। আর যদি LSD সেবনের আগে আপনি দুঃখের কিছু অনুভব করে থাকেন বা আপনার স্মৃতিতে আসে, তাহলে সেটি LSD গ্রহণের পরে আপনাকে আরও বেশি দুঃখ দিতে পারে। নেক্সট হচ্ছে কেটামিন। কেটামিন আসলে অস্ত্রোপচারের সময় ব্যবহৃত একটি অজ্ঞান করার ওষুধ, কিন্তু কেউ কেউ এটি নেশার উপাদান হিসাবেও ব্যবহার করে থাকে। এটি মস্তিষ্কে গ্লুটামেট নামের একটি রাসায়নিক বন্ধ করে দেয়, ফলে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন অনুভূত হয়, যেন নিজের শরীর থেকে নিজের আত্মা বা কিছু একটা আলাদা হয়ে গিয়েছে। আপনি একটা out of the body experience পাবেন এবং আপনি আপনার বডি থেকে অনেক দূরে গিয়ে নিজেকে দেখতে পেতে পারেন। প্রভাব কিছুটা শান্তি আনে, কিন্তু বারবার ব্যবহার স্মৃতি দুর্বল করে ফেলে এবং অনুভূতি নিস্তেজ করে দেয়। এরপর কথা বলবো ওপিওয়েডস নিয়ে। ওপিওয়েডস গ্রুপের ভিতরে পড়ে মরফিন, হেরোইন, ফেন্টানিল। এগুলো সবই ওপিওয়েড, কারণ এগুলোর মেকানিজম অফ অ্যাকশন এবং প্রভাব মোটামুটি কাছাকাছি। এগুলো ব্যথা কমানোর ঔষধ, কিন্তু এগুলো সেই সাথে তীব্র আনন্দ এবং শান্তি আনে, কিন্তু সেই শান্তি সাময়িক। অনেকে তাদের কষ্ট থেকে বেঁচে থাকার জন্য এই ধরনের নেশার দিকে ধাবিত হয় এবং কিছুদিন পরে শরীর এগুলোর উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে, কারণ এগুলো হাইলি এডিকটিভ এবং এই ওষুধগুলো বা নেশা জাতীয় পদার্থগুলো না পেলে তখন শরীরে প্রচণ্ড কষ্ট, ঘাম, নিদ্রাহীনতা, অ্যাংজাইটি ইত্যাদি তৈরি হয়, যেটাকে বলা হয় উইথড্রোয়াল। ওপিওয়েড আসক্তি জীবন ও সম্পর্ক দুটোই ধ্বংস করে দিতে পারে। এখন cocaine সম্পর্কে আমরা কিছুটা জানব। cocaine হচ্ছে একটি অত্যন্ত শক্তিশালী উত্তেজক। এটি মস্তিষ্কে প্রচুর পরিমাণে ডোপামিন ছেড়ে দেয়, ফলে হঠাৎ প্রবল আনন্দ ও আত্মবিশ্বাস অনুভূত হয়, কিন্তু সেই হাই স্টেট খুব অল্প সময়ের জন্য স্থায়ী হয়। এরপরেই আসে প্রচণ্ড ক্লান্তি, বিষণ্ণতা আর আবার সেটি সেবন করার তীব্র আকাঙ্ক্ষা। এভাবেই তৈরি হয় শক্তিশালী আসক্তি এবং দীর্ঘদিন ব্যবহার করার ফলে হৃদযন্ত্র, রক্তনালী ও মস্তিষ্কের উপর প্রচণ্ড ক্ষতিকর প্রভাব ফেলে। আমি আমার জীবনে একটি cocaine এডিকশনের পেশেন্ট দেখেছিলাম, যিনি ছিলেন রাফলি বাইশ বছর বয়সের একজন যুবক, যে তার পেটের ভিতরে কোকেইনের কিছু প্যাকেট ভরে সে পাচার করার চেষ্টা করছিল। তো সেই কোকেনগুলোর প্যাকেট পলিথিনের ভিতরে বাঁধা ছিল। সে পাচারের সময় ধরা পড়ে এয়ারপোর্টে এবং তাকে হাসপাতালে নিয়ে এসে বিভিন্ন ধরনের ল্যাক্সেটিভ বা যেগুলো পায়খানা হওয়ার ঔষধ সেগুলো দিয়ে পেট থেকে সেগুলো বের করার চেষ্টা করা হয়, কিন্তু একটি প্যাকেট পেটের ভেতর ফেটে যায় এবং তাতে তার প্রচণ্ড cocaine পয়জনিং সৃষ্টি হয়। এবং কোকেনের একটি বিশেষ বিষয় হচ্ছে এটি রক্তনালীকে সংকুচিত করে ফেলে, তার হার্টের রক্তনালী সংকুচিত হয়ে হার্ট অ্যাটাক হয়। নেক্সট হচ্ছে মেথ এমফেটামিন বা ক্রিস্টাল মেথ। এটি এমন একটি পদার্থ যা শরীরে প্রচণ্ড শক্তি, আত্মবিশ্বাস ও উদ্দীপনা সৃষ্টি করে। মনে হয় সব কিছুই করা সম্ভব, আপনি ওভার কনফিডেন্ট অনুভব করবেন এবং নিজেকে সুপারম্যানও মনে করতে পারেন। কিন্তু প্রভাব শেষ হলেই আসে গভীর ক্লান্তি, বিষণ্ণতা এবং সন্দেহবাতিক। দীর্ঘমেয়াদে এটি মস্তিষ্কের প্রাকৃতিক আনন্দ উদযাপন ব্যবস্থা নষ্ট করে ফেলে। তখন সুখ পাওয়া কঠিন হয়ে যায় এবং এটি হাইলি হাইলি এডিকটিভ। এরপরে বেনজোডায়াজেপিন, এগুলো ঘুম, উদ্বেগ বা প্যানিক অ্যাটাকের চিকিৎসার জন্য অনেক সময় ব্যবহার করা হয়। মূলত ঘুমের ওষুধগুলো এর ভেতর বেনজোডায়াজেপিন থাকে। শুরুতে এগুলো মস্তিষ্ককে শান্ত করে, মন স্থির মনে হয়, ঘুম আসে বা অ্যাংজাইটি কমিয়ে ফেলে। কিন্তু দীর্ঘদিন যদি এগুলো ব্যবহার করা হয় তাহলে মস্তিষ্ক নিজে থেকে আর শান্ত থাকতে পারে না এবং ওষুধ বন্ধ করলেই তখন বিভিন্ন ধরনের অ্যাংজাইটি, খিঁচুনি এবং অতিরিক্ত নড়াচড়া সৃষ্টি হয় শরীরের মধ্যে। তাই এগুলো সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়েই ব্যবহার করা উচিত। Last but not the least, আমরা এখন জানব Magic mashroom সম্পর্কে। এই পদার্থ কিছু ছত্রাকের মধ্যে পাওয়া যায়। খাওয়ার কিছুক্ষণ পর বাস্তবতা বদলে যায়, রং, সঙ্গীত, অনুভূতি সব কিছু তীব্রভাবে উপলব্ধি হয়। অনেকে বলেন এতে আত্ম অনুভূতি বা প্রকৃতির সাথে সংযোগ বাড়ে, আবার কারো কারো ক্ষেত্রে উদ্বেগ বা বিভ্রান্তিও দেখা দেয়। শারীরিক আসক্তি না থাকলেও মানসিক প্রভাব এর গভীর হয়। দর্শক মণ্ডলী, এই সমস্ত পদার্থের কিছু কিছু হয়তো চিকিৎসার প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খুব স্বল্প সময়ের জন্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু এগুলোর অপব্যবহার আমাদের শরীর, মন, জীবন এই তিনটাকেই ধ্বংস করে দিতে পারে। সুতরাং নিজেকে জানুন, সতর্ক থাকুন এবং কোনো চিকিৎসকের পরামর্শ ব্যতীত এ ধরনের পদার্থ থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখুন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।